হাসিনা বুবু গো মোরা তোমায়, মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। তোমার গড় ট্রাইব্যুনালে, তোমার গড় ট্রাইব্যুনালে তোমার ফাঁসির ঘোষণা, মোরা তোমায়, মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। ও হাসিনা বুবু গো মোরা তোমায়, মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। সুসময় ছিলাম তোমার ওই আঁচলেরই তলে, চেটে পুটে খাইছি সবই জ্ঞাতি গোষ্ঠী মিলে, ঠিক না? সুসময়ে ছিলাম তোমার ওই আঁচলেরই তলে, ওই চাইটা পুইটা খাইছি সবই চোদ্দ গোষ্ঠী মিলে। এখন তুমিও নাই আমরাও নাই, ঠিক না? এখন তুমিও নাই আমরাও নাই, সবই মিথ্যা ছলনা, মোরা তোমায়, মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। ও হাসু, হ্যাঁ বলেন না কেন যুবকরা, বলেন না কেন? ও হাসু আপা গো মোরা তোমায়, মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। ভেবেছিলাম বুবু তুমি এই দেশটা তোমার বাবার, ঠিক না? নিজের খাহেশ করতে পূরণ স্বপ্ন ভাংস সবার, ঠিক না? ভেবেছিলাম বুবু তুমি এই দেশটা তোমার বাবার, নিজের স্বপ্ন করতে পূরণ স্বপ্ন ভাংস সবার। এখন ঠেলা বুঝো জ্বালা বুঝো, ও ঠেলা বুঝো জ্বালা বুঝো, জুলুমের ফল ভালো না, মোরা তোমায়, মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। ও খুনি হাসিনা মোরা তোমায়, মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। শাসক যখন শোষক হয়ে জুলুমবাজি করে, মাজলুমানের অভিশাপে এভাবেই তো মরে। শাসক যখন শোষক হয়ে জুলুমবাজি করে, মাজলুমানের অভিশাপে এভাবেই তোমারে। এখন তওবা করো পীর সাবরে ধরো, এখন তওবা করো পীর ধরো, গুছাও কবর সামানা, মোরা তোমায় মোরা তোমায় রক্ষা করতে পারলাম না। ও হাসুয়া পাগো, মোরা তোমায় মোরা তোমায় রক্ষা করতে পারলাম না।